মেডিকেলে নতুন অধ্যক্ষ সুহৃতা পাল বলে জানা যাচ্ছে। মূলত প্লাটিনাম জুবিলি বিল্ডিং এর সামনে দুজন নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হচ্ছে, একজন এসআই একজন কনস্টেবল মোতায়েন রয়েছে মূলত নতুন অধ্যক্ষের নিরাপত্তায়। আরজি কর কাণ্ডে ইতিমধ্যেই কিন্তু যে অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তিনি পদত্যাগ করেছেন গতকাল, স্বেচ্ছায় পদত্যাগ বলে জানা যাচ্ছে। অন্যদিকে আরো একটি খবর, তিনি আজই ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ হিসেবে জয়েন করেছেন, কিন্তু বিষয় হলো সেখানেও তাকে ঘিরে বিক্ষোভ, তিনি তাকে চান না পড়ুয়ারা অন্তত সেখানে এমন কথা বলছেন। এদিকে এই আবহের মধ্যেই আরজিকর মেডিকেলে এলেন নতুন অধ্যক্ষ সুহৃতা পাল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। তার নিরাপত্তার জন্য বন্দোবস্ত করা হয়েছে। প্লাটিনাম জুবিলি বিল্ডিং এর সামনে দুজন নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হচ্ছে। আমি সরাসরি একটুখানি যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে অয়ন রয়েছেন, অয়নের থেকে একটু জানবো। অয়ন, একদিকে এরকম একটি আবহ যখন সন্দীপ ঘোষকে নিয়েও একটা জল্পনা চলছে, অন্যদিকে আরজি করের নতুন অধ্যক্ষ হিসেবে এলেন সুহৃতা পাল, তার নিরাপত্তা তো বন্দোবস্ত জোর দেওয়া হচ্ছে, সব মিলিয়ে কি ছবি?
করার সময় তার যে বক্তব্য যথেষ্ট স্পষ্ট, সেখানে তিনি পরিষ্কার করে জানিয়েছেন যে এই যে ডাক্তারি পড়ুয়ারা, ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করছে তাদের সঙ্গে তার সহমত রয়েছে, আন্দোলনকারীরা যা চায় সেটাই তিনি চান, এমনটাই কিন্তু তার স্পষ্ট বক্তব্য। কোট আনকোট তিনি সরাসরি একেবারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যেমনটা জানিয়েছেন। ঠিক প্রিন্সিপাল ঢোকার কিছুক্ষণ বাদেই প্রবেশ করেন নতুন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠকে সরিয়ে দেওয়া হয়েছিল, তার জায়গায় নতুন এমএসভিপি বুলবুল মুখোপাধ্যায়, যিনি এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স ছিলেন, যিনি কিনা যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটির যে প্রধান, সেই প্রধানও কিন্তু তাকে করা হয়েছিল, তাকেও কিন্তু প্রবেশ করতে দেখা গিয়েছে প্রিন্সিপালের যে মূল ভবন, সেই ভবনে তারা প্রবেশ প্রবেশ করেছেন। ইতিমধ্যেই এই প্রবেশ করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু প্রাথমিকভাবে দুজন কথা বলেছেন এবং কথা বলে প্রাথমিকভাবে ঠিক করছেন যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেভাবে রোগীদের যে একেবারে চিকিৎসার যে গাফিলতি হচ্ছে, যেভাবে বিভিন্ন জায়গা থেকে রোগীরা প্রত্যাখ্যিত হচ্ছেন, সেই পরিষেবা কিভাবে স্বাভাবিক রাখা যায় সেই বিষয়ে কিন্তু প্রাথমিকভাবে তারা আসার পর দুজন বৈঠক করেন এবং তারপর একেবারে সেখানে দেখা যায় যে এসে পৌঁছায় ন্যাশনাল ওমান কমিশনের যারা প্রতিনিধিরা। শর্মিষ্ঠা।
একেবারে অয়ন, সব থেকে বড় কথা এখন এই যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে তাতে নতুন অধ্যক্ষ সব মিলিয়ে একটা সামগ্রিক নিরাপত্তার আশ্বাস চারিদিকে এটাই এখন গর্জে উঠছে, সেই আওয়াজ গর্জে উঠছে, কারণ বাকি যারা চিকিৎসকরা রয়েছেন তারাও আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা ডিউটি করছেন, তাদের নিরাপত্তা কোথায়? অর্থাৎ তিনি আর কি জানালেন শুরুতেই কর্মে আজকে যোগদান করে।
সঙ্গে তার চেম্বারে বৈঠক চলছে, তার ডিপার্টমেন্টের যে আধিকারিক আছে তাদের সঙ্গে বৈঠক চলছে এবং বৈঠকে মূলত যে তথ্যগুলো চাওয়া হচ্ছে যে এখানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যা যা পদক্ষেপ করা হয়েছে সেই পদক্ষেপগুলো কি এবং পুরো ঘটনাক্রম, এই তথ্যগুলো অর্থাৎ পুলিশ।
আমি অনেক কাছে আরো একবার জানার চেষ্টা করবো। অয়ন, মূলত তুমি রয়েছো আরজি করে এবং সব থেকে বড় কথা আর কি কি বিষয় উঠে আসে, কারণ এই মুহূর্তে সবাই একটা যোগ্য বিচার, একটা নিরাপত্তা দাবি করছেন। সুহৃতা পাল তিনি এলেন এবং তিনি কি আজ মূলত পড়ুয়াদের সঙ্গে কথা বলবেন? এখনো পর্যন্ত কি অবস্থা?
দেখো, এখনো পর্যন্ত যেটা প্রিন্সিপালের যে প্রধান যে দপ্তর রয়েছে সেই অফিসে তিনি প্রবেশ করেছেন এবং সেখানে কিন্তু তার যে প্রশাসনিক দায়িত্বভার, সেই প্রশাসনিক দায়িত্বভার তিনি বুঝে নিচ্ছেন এবং সেই বুঝে নেওয়ার পর প্রাথমিক পর্যায়ে তিনি সুপার অর্থাৎ এমএসভিপি হাসপাতালে যিনি উপাধ্যক্ষ রয়েছেন, ভাইস প্রিন্সিপাল, তার সঙ্গে বৈঠক করবেন। বৈঠক করে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের যে দাবি দেওয়া, ডাক্তারদের যে দাবি দেওয়া, জুনিয়র ডাক্তারদের সেই দাবি দেওয়া নিয়ে কোন পথে এগোনো যায়, কিভাবে রোগীদের পরিষেবা স্বাভাবিক করা যায়, এই একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যে তিনি আলোচনা করছেন, বৈঠক করছেন। এবং সেই বৈঠকের পর হয়তোবা তুমি যে বিষয়টি উল্লেখ করলে যে পড়ুয়াদের সঙ্গে যে আন্দোলনের মঞ্চ, সেই মঞ্চে গিয়ে তাদের সঙ্গে কথা বলবেন কিনা, দেখা করবেন কিনা, হয়তোবা ভবিষ্যতে দেখাও যেতে পারে। আজকে হয়তো বেলার দিকে যে প্রথম পর্যায়ে তিনি অফিসে আসার পর, কাজে যোগদানের পর নতুন এই যে জায়গায় তিনি বুঝে নিতে চাইছেন যে এখনো পর্যন্ত ঠিক পরিস্থিতিটা কোন জায়গায় রয়েছে, হাসপাতালের পরিষেবা ঠিক কোন পর্যায়ে রয়েছে, তার পাশাপাশি যে প্রশাসনিক যে কাজকর্মগুলো প্রিন্সিপাল চলে যাওয়ার পর তার যে দপ্তরের যে কাজগুলো, সেই কাজগুলি কোন পর্যায়ে রয়েছে, সমস্ত কিছু বুঝে নেওয়ার পর কিন্তু এমনটাও দেখা যেতে পারে যে আন্দোলনকারীদের যে মঞ্চ রয়েছে সেখানে গিয়েও কিন্তু তিনি সাক্ষাৎ করতে পারেন যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন। কারণ প্রথমেই তুমি দেখেছো যে যখন তিনি প্রবেশ করছেন সেখানে তার বক্তব্য ছিল আন্দোলনকারীদের প্রতি সহমর্মিতা। তিনি বলেছেন যে ওরা যা চায় সেই তাদের দাবির সঙ্গে তার সহমত রয়েছে, সমস্ত কিছু কিন্তু সহমত রয়েছে, সে কথা তিনি জানিয়েছেন। তো সেক্ষেত্রে হয়তো দেখাও যেতে পারে যে তিনি গিয়ে সরাসরি আন্দোলনের মঞ্চে প্রবেশ করে এবং সেখানে হয়তো পড়ুয়াদের সঙ্গে কথা বলতে পারে। শর্মিষ্ঠা।
একদমই তাই অয়ন, পরবর্তী ছবিটাও জানবো। আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো। অয়ন শর্মা ছিলেন আমাদের সঙ্গে আরজি কর, কারণ আরজি কর থেকে এবং এখনো পর্যন্ত আরজি করে নতুন অধ্যক্ষ হয়ে এলেন সুহৃতা পাল। তিনি এসেই তিনি তার আজকে কাজে যোগদানের প্রথম দিন এবং তারপর তিনি পড়ুয়াদের সঙ্গে কথা বলবেন কিনা এখনো সেটা স্পষ্ট নয়, কিন্তু আপাতভাবে দুজন নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে।